হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel. তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। প্রথমেই তোমাদের দেখিয়ে নিই, আজকে কুন্দলি দিয়ে আলু ভাজা হবে, আর এদিকে হবে হচ্ছে মাছের ঝোল বা পটল আর আলু দিয়ে। আর এখানে দেখো শাক ভাজা বসিয়ে দিয়েছি। তো তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমাদের গাছে আর হচ্ছে খেজুর, সেগুলো পড়েছিল, সেগুলো কুড়িয়ে নিয়ে এখন জলে ভিজিয়ে রেখে দিয়েছি, সোনা উঠলে সেটা দেবো। আর এই যে এখন একের পর এক রান্না বসিয়ে নিয়েছি। তো সকালবেলা তাড়াহুড়ো থাকে, তোমরা অনেকেই আমার পুরনো যারা ভিউয়ার্স আছো তারা জানো। আর যাচ্ছিলো হচ্ছে শাপলা, তো 3 আটি শাপলা নিয়ে নিয়েছি, এটা পরের দিন রান্না করা হবে। এটা দিয়ে বড়াও খাই আমরা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কারা কারা কীভাবে এটাকে খাও আমাকে কিন্তু কমেন্টে জানিও। তারপরে বসে গেলাম হচ্ছে গরম চা নিয়ে, আমি আর আমার শাশুড়ি মা। তো দুজন মিলে গল্প করতে করতে নিজেদের চাটাও শেষ করে নিলাম। তারপরে চলে এলাম রুটি করতে। আজকে বাপি রুটি খাবে সকালবেলা, তো তাড়াহুড়ো করে রুটিটাও করে নিয়েছি, আর তার সাথে সাথে কাপড়গুলো তাড়াতাড়ি করে কেচে নিয়েছি। এখন যাচ্ছি ওপরে, ওপরটাও গোছাতে হবে। তো সকালবেলা যেহেতু কাপড় কেচেছি, তো চাদরগুলো আগেই তুলে নিয়ে গেছিলাম যে কাচার জন্য, আর এগুলো একটু রোদে দিয়েছিলাম। যা গরম পড়েছে ঘাম তো হবে, আর এগুলোর মধ্যে না একটু কেমন গন্ধ গন্ধ লাগে আমার ভালো লাগে না, ওই জন্য একটু রোদে দিয়ে দিই মাঝে মাঝে। আর এই যে এখন একটু গানটা চালিয়ে নেবো, কারণ আমি উপরে যখন কাজ করতে আসি আমি একটু গান চালিয়ে দিই, তার সাথে সাথে আমি তাড়াহুড়ো করে নিজের কাজগুলো করে নিই।
দেখো বন্ধুরা, সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে গান শুনতে শুনতে। আর এখানে কিছু কাপড় রাখা আছে, গুছিয়ে রেখেছি, এগুলো পরে ঢুকিয়ে দেবো। আর এই পাশেও সমস্ত কিছু গোছানো আমার কমপ্লিট। তো এখন যাব স্নানে। তো অবশেষে স্নান হলো, তো অনেকটাই বেলা হয়ে গেছে, সোনাকেও খাওয়াতে হবে, সোনারও স্নান হোটান হয়ে গেছে। তো এখন এসছি পুজো দিতে, তো দেখি ফুল টুল কিছু হয়েছে কিনা। হ্যাঁ, ফুল ফুটেছে। দেখো বন্ধু, এখানে একটা সাদা জবা ফুটেছে, গাছটা বেশ ভালোই ফুল দেয় আমাকে। আর এখানে দুটো পিঙ্ক কালারের জবা ফুটেছে, এটা এই একটা। এখানে কুড়িগুলো হয়ে আছে, ফুলটা ফোটেনি, কালকে দিয়েছিল।
তো পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এত রোদ উঠেছে, তো ভাবলাম জানলা দরজাগুলো একটু বন্ধ করে দিই, যাতে ঠান্ডাটা একটু ঘরটর হয়। তারপরে বসে যাবো খেতে। তো এই যে তার আগে সোনাকে খাইয়ে নিয়েছিলাম, তো ওকে একটু আম কেটে দিলাম, তারপরে আমি খেতে বসেছি। আজকে মেনুতে হচ্ছে ছিল শাক ভাজা, আর বাকি কিছু আমি নিইনি, মাছের ঝোল, যেহেতু কালকে একটু চিকেন রয়েছিল, সেটা দিয়ে আজকে আমার লাঞ্চটা কমপ্লিট করে দেবো। তারপরে বিকেলবেলা দেখছি মেঘলা আকাশ, কিন্তু আমাকে তো বেরাতে হবে, তো তাড়াহুড়ো করে সোনাকে নিয়ে বেরিয়েছি। কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর ছিল। যেহেতু আমি বেরাবো, ওই জন্য মনটাও খারাপ হচ্ছে যে মাঝখানে যদি বৃষ্টি হয়। তো সোমবার আমার পিসি মারা যায়, তার জন্যই আমাকে যেতে হয়েছিল একটু বৌদির বাড়িতে। আর এই যে এখন যাচ্ছি বাড়ির দিকে।
তো বন্ধুরা গেছিলাম একটু বাইরে, কারণ হচ্ছে আমার পিসি মারা গেছে, তো ওখানে যেতে হয়েছিল। সেখান থেকে আসার সময় দেখছিলাম ঝড় হালকা হালকা উঠছে, বাড়ি ঢুকতে ঢুকতে দেখি বিশাল মানে ঝড় উঠেছে, বৃষ্টি হয়েছে, এত ঝড় হচ্ছে কিন্তু মানে বাড়ির ভেতরে এত গরম কি বলবো, তার মধ্যেও কাজ করতে হবে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে বাপি বললো ভাত খাবে, রুটি করবো না, তো এই জন্য ভাতটা বসিয়ে দিয়েছে আর তরকারি আছে। সময় আমি একটুখানি চপ আর ফুলুরি নিয়ে এসেছি। তো আলুর চপ বলেছিল মামুনি আনতে, কিন্তু আলুর চপ পাইনি, নিয়ে এসেছি হচ্ছে ভেজিটেবল চপ আর হচ্ছে ফুলুরি। তো তোমরা কারা কারা ফুলুরি খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। আর আমাদের এখানে না ফাটা ফুলুরি পাওয়া যায়, মানে ফুলুরিটাকে হয়ে গিয়ে তারপর আবার ফাটিয়ে সেটা তেলে ভাজে। তো তোমাদের কার কার ওখানে এগুলো পাওয়া যায় তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। তো কন্টিনিউ আর ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো মানুষের কার কখন কি হয় কেউ বলতে পারে না, তো যেইটুকুনি জীবন আছে সেইটুকুনি জীবনটাকে ভালো করে এনজয় করা উচিত। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমিও সমস্ত কাজ করে খেয়ে দিয়ে উপরে চলে এসেছি। তো এসে দেখছি আমার আলমারিটা মানে যেখানে আমি সাজার জিনিসগুলো রাখি খুব অগোছালো, তো ওগুলো এখন গোছাবো। আমি যতটা পারি সোনাকে নিয়ে আমার ঘরটা বা মানে ঘরগুলো একটু সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর কোনো কোনোভাবে হয়তো অগোছালো হয়ে যায় যখন, তখন আমার মাথা খারাপ হয়ে যায়, সে যতই রাত হয়ে যাক যে ভালো করে গুছিয়ে নিই। কারণ সকালবেলা সোনা যেহেতু জেগে থাকে, ওই সময়টা পাই না, মানে ওর পেছন ঘরের কাজ রান্নাবান্না এগুলো থাকে। তো রাত্রেবেলায় আমি চেষ্টা করি যে আমার ওপরের ঘরে যা যা গোছানোর ওগুলো গুছিয়ে রাখার। তো এ দেখো বন্ধুরা, এইখানে আমি ক্লিপ রাখি, মানে আমি সব কিছু না অর্গানাইজ করে রাখতে ভালোবাসি। তো প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে সুন্দর করে সাজিয়ে। তো এই যে আমার আলমারিটা গোছানো হয়ে গেছে। আর তার সাথে সাথে আমার সাজার জিনিস সাথে সাথে আমার সোনার সাজার জিনিসগুলো, মানে হচ্ছে যেমন এখানে ওর সানগ্লাস থাকে, ওইটার একটা আলাদা ইয়ে করা, মানে এইরকম ধরনের। এ দেখো 12টা 10 বাজে, তো তার মধ্যে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।